আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম বরাবর মতো নিশিরাইতের লাইভে। যারা যারা আছেন আমার ভালোবাসা মানুষগুলো দ্রুত যুক্ত হয়ে যাবেন, দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা থাকবে সবার জন্য, সবার জন্য ভালোবাসাটা থাকবে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই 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 যুক্ত হয়ে যাবেন। তামিনা তাবাসসুম, আমার বোনটা চলে আসছে গো, ফার্স্ট কাউন্ট করছে আজকে, আমার বোনটা ফার্স্ট কাউন্ট করছে। যারা যারা আছেন আমার বোনটা ফার্স্ট কাউন্ট করে এসেছে গো। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বইনা, তুমি কেমন আছো? তানিয়া তাবাসসুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, আজকে আমাদের ধামাকা অফারটা থাকবে সবার জন্য, সবার জন্য, সবার জন্য। শুধু ওয়াশিং বাড়াবেন আর কিছুই না, ওয়াশিং বাড়াবেন, ঠিক আছে? মজিউদ্দিন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় কলেজার ভাই। সবাই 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 যুক্ত হয়ে যাবেন প্লিজ, যারা যারা আছেন, যারা নতুন আসবেন অবশ্যই ভালোবাসা। আব্দুল আল মামুন অসংখ্য ধন্যবাদ, মাজিউদ্দিন অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই যোগ দিয়ে যাবেন। হ্যাঁ মামুন ভাই ওয়ালাইকুম আসসালাম প্রিয় কলিজার ভাই, লাভ you. High রে, এটা ইংলিশে দাঁতে ভেঙে লাগবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার, লাভ you. সবাই একটু যুক্ত হয়ে যায় তো, সবাই একটু যুক্ত হয়ে যায় তো, সবাই একটু যুক্ত হয়ে যায়। এক্সেলেন্ট লুকিং বাজার, ও মায়া মায়া গো। সবাই সবাই একটু হাইলাইটস করে দেবেন, ওয়াশিংটা বাড়বেন, সবার শেয়ার থাকতে হবে, শেয়ার থাকতে হবে। প্রতিটা পিনে পিনে ভালোবাসা যাবে, দশটা করে, দশটা করে ভালোবাসা থাকবে। যারা গ্রুপ শেয়ার করবেন অবশ্যই ভালোবাসা থাকবে আপনাদের জন্য। ওয়ান্ডারফুল লুকিং বাদার, অসংখ্য ধন্যবাদ। মোস্তামি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ। আর শাহজাহান বলক দাদা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিটা বাড়িতে যাবে ভালোবাসা, দ্রুত ওয়াশিংটা বাড়ান, দ্রুত দ্রুত। যারা নতুন আসবেন ভালোবাসাটা থাকবে। হোসেন আকরাম অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, লাভ you. Abdul ভাই অসংখ্য, আব্দুল আল মামুন অসংখ্য ধন্যবাদ। সাদ্দাম ভাই শূন্য, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দ্রুত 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 হাইলিস করবেন, ওয়াশিংটা বাড়াবেন, ভালোবাসা আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? দ্রুত দ্রুত দ্রুত। মোবাইল কই নাইম? সব একটু হাইলাইটস করে দেবেন, ওয়াশিংটা বাড়াবেন। গ্রামের মানুষ চলে আসে, গ্রামের মানুষ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই ওয়াশিংটা বাড়াবেন, ভালোবাসা নিয়ে যাবেন। ওয়াশিংটা বাড়াবেন, প্রতিটা ফিনটে ফিনটে রকেটের ভালোবাসা নিয়ে যাবেন। দ্রুত হাতের মোজা পায়ের মোজা দোনোটা নিয়ে যাবেন, ঠিক আছে? মজুদ্দিন ভাই হাইলাইটস করে দিয়েছে, ওয়াশিংটা বাড়ান, দ্রুত ওয়াশিংটা বাড়ান, প্রতিটা ফিনটে ফিনটে। সুমা রয় আজকে নতুন আসছেন, লাইভটা শেয়ার করেন, লাইভটা শেয়ার করেন, আমার সাথে যুক্ত হয়ে যান। নতুন আসছেন অসংখ্য ধন্যবাদ। ওয়াশিং বাড়ান, ওয়াশিং বাড়ান, প্রতিটা পিনে পিনে। আতিকুর রহমান ভাই ওয়ালাইকুম আসসালাম, লাভ you. আলহামদুলিল্লাহ। সবাই একটু গ্রুপ শেয়ার মারিয়া দেয়, একটু হাইলাইটস করে দেয়, ওয়াশিংটা বাড়াবেন, ওয়াশিং যত থাকবে অত। How are you? I am fine, you?
অসংখ্য ধন্যবাদ, love you. Hasnat Zubair best wish, অসংখ্য ধন্যবাদ, লাভ you, অসংখ্য ধন্যবাদ। সবাই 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 একটু করে। তানিয়া তাবাসসুম, আজকের লুকটা মাশাআল্লাহ সুন্দর, লাভ you. এখানে টুই করেন তো, হাইলাইটস করে দেন তো, ওয়াশিংটা বাড়ান, ওয়াশিংটা বাড়ান, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে, বন্ধুর ভালোবাসা এমনকি ফুলের ভালোবাসা, ঠিক আছে? বন্ধুর ভালোবাসা, ফুলের ভালোবাসা, প্রতিটা ফিনে ফিনে দশটা করে ভালোবাসা যাবে। দ্রুত ওয়াশিং বাড়াতে হবে, ওয়াশিং বাড়াবেন, ওয়াশিং বাড়াবেন, হাইলাইটস করবেন, আপনারা সবকিছু আপনারা করবেন, ঠিক আছে? আপনারা যদি করতে পারেন আপনারা ভালোবাসা নিতে পারবেন, আপনাদের ভালোবাসা আপনারা নিয়ে যাবেন, বুঝতে হবে, আপনাদের ভালোবাসা আপনারা নিয়ে যাবেন। সবাই ট্যাপ ট্যাপ করেন, গ্রামের মানুষ অনেকদিন পরে, অসংখ্য ধন্যবাদ। সবাই সবাই একটু হাইলাইটস করেন তো, একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াশিং বাড়ান। এই দেখছি ষোলো, এখন আবার বারো, মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। নতুন যারা আসছেন বন্ধুর ভালোবাসা নিয়ে যাবেন, নতুন যারা আসছেন বন্ধুর ভালোবাসা নিয়ে যাবেন, ঠিক আছে? ইয়া নাই রে, এখানে যান, এখানে যান, এখানে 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 যাই একটু হাই এট the rate দিয়ে, এট the rate দিয়ে করে দেন। আমার চাঁদপুরের ও কো সানগ্লাসটা খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, লাভ you. Nazmul Islam, আসসালামু আলাইকুম। বিশটা গ্রুপ শেয়ার করছেন কি? আসেন রকেটের ভালোবাসাটা আগে আপনাদের শুরু করি। বিশটা গ্রুপ শেয়ার করছে কে? বিশটা গ্রুপ শেয়ার করছে কে? ওয়াশিংটা হাই করতে হবে, হাই করবেন, প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে, কি যাবে? প্রতিটা ফিনটে ফিনটে। আমি একটু আসলাম, আবার যুক্ত ইনশাল্লাহ ইনশাল্লাহ। মামুনুর রশিদ জমাদার, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নজমুল ইসলাম, কেমন আছো গো ভাইয়া? আর ভালা ভাইয়ার ভালা জানো না, আসি কোন রকম। একটু ই করো, হাইলেস করো, হাইলেস করো, হাইলেস করো, হাইলেস করো, ওয়াশিংটা বাড়াও, হাইলেস করো, ওয়াশিং করো। এই তামিনা তাবাসসুম সুইট কই গেছে, এই ইয়া কই গেছে, এটার নাম কি? মায়াবতী রাজকন্যা কই গেছে, হাসান ভাই কই গেছে? এট the rate দিয়ে সবাই একটু হাইলাইট করে দি, সবাই একটু হাইলাইট করে দি, সবাই। নতুন কে আছে? বিশটা গ্রুপ শেয়ার করছেন, বিশটা গ্রুপ। মোস্তামিয়া, মোস্তামিয়া বিশটা গ্রুপ শেয়ার করছেন, মেনশন স্যার, মেনশন স্যার হাতি করবো সেলিব্রেশন লাইভে, ও মাই গড না, সেলিব্রেশন লাইভে লুক দিছি, টাকা দিয়ে কিনে আনছে, এগুলো পয়রা থাকবো কা, নষ্ট হইব কা, টাকার জিনিস কাজে লাগিয়ে। অসংখ্য ধন্যবাদ, লুকটা সুন্দর হবে। এখানে আসেন, শেয়ার ডান, শেয়ার ডান। সেলিব্রেশনে যে আনছিলাম ওগুলো এমনি রাখেছি, পরে সেদিন ভাবলাম এগুলো রাইখে কি করবো, এগুলো একটু লুকটা দেই, ঠিক আছে? আমার এখানে এখানে দিদিটা চলে আসছে, গৌরী ভট্টাচার্য, অসংখ্য ধন্যবাদ। সবাই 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 সবাই। আব্দুল ফার্মেসি নতুন আইছেন, দশটা গ্রুপ শেয়ার করছেন, থাকেন, ভালোবাসা যাবে। ওয়াশিং বাড়াতে হবে, ওয়াশিং বিশের উপরে হতে হবে, বিশের উপরে করতে হবে, পিনে দিয়ে দেবো, ঠিক আছে? বিশের উপরে করতে হবে, প্রতিটা পিনটে রকেটের ভালোবাসা যাবে, প্রতিটা পিনটে পিনটে ভালোবাসা যাবে, ঠিক আছে? প্রতিটা। জওয়ারুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম মামা, কেমন আছেন, কেমন আছেন? মোসান সুমনা আক্তার, নাইস, অসংখ্য ধন্যবাদ। দ্রুত ওয়াশিংটা বাড়ান। নতুন কে আছে? নতুন কমেন্টে থাকবেন, লাইভটা শেয়ার থাকবে, প্রতিটা লাইভটা শেয়ারটা থাকবে। আজ ডিউটিতে আসি, নো প্রবলেম, বন্ধ করবেন। হাইলাইট, হাইলাইট একটু মেনশন কমেন্ট করি তো, একটু মেনশন কমেন্ট করি তো, হাইলাইট করি তো, প্রতিটা ফিনটে ফিনটে রকেটের ভালোবাসা যাবে, প্রতিটা ফিনটে ফিনটে।
প্রতিটা পিনটে পিনটে শুধু আপনারা নিতে পারেন যদি আপনারা একটু ই করতে পারেন, হাইলাইটস করেন সবাই। অনেক সুন্দর লাগতেছে প্রিয় ভাই, লাভ you, অসংখ্য ধন্যবাদ। জয়ন্ত বরি চলে আসার জন্য ধন্যবাদ, একটু হাইলাইটস করে দেয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিফুল ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নজরুল ইসলাম দশটা গ্রুপ শেয়ার, আসেন মেনশন করেন, মেনশন করেন, মেনশন করেন দ্রুত। রকেটের ভালোবাসাটা আমি আগে যারা শেয়ারকারী করে দিয়ে আসি, শেয়ারকারীরা শেয়ারকারীরা আসেন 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 আসেন। বন্ধু করবেন বন্ধু পাইবেন, বন্ধু করবেন বন্ধু পাইবেন। নাজমিন ইসলাম আসো তো, আসো তো, তোমার বাড়িতে দশটা ভুল দিয়ে দিয়ে আমি ওয়াশিংটা বাড়াতে হবে, ওয়াশিংটা বাড়াতে হবে। নাজমিন ইসলাম একটা মেনশন করো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, ওয়াশিংটা বাড়াও। ওয়াশিং বাড়তেছে না, ওয়াশিং আপনারা হাইলাইটস করতেছেন না। টপ পেন চলে আসছে আমার, অসংখ্য ধন্যবাদ। আরিফুল ইসলাম চমৎকার লাগছে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আতিকুর রহমান একটা রকেট চাই, অবশ্যই রকেট যাবে গিয়া। নজমুল ইসলাম মালা খানুন, আপনার নাম মেনশন করেন, আপনার নাম মেনশন করেন। বিশটা গ্রুপ দশটা গ্রুপ শেয়ার করে আপনার নামটা মেনশন করেন। নাজমিন আপনার নামটা মেনশন করেন, ঠিক আছে। প্রতিটা ফিনটে ফিনটে ভালোবাসা যাবে যদি আপনারা ওয়াশিংটা বাড়ান, যদি না বাড়ান ভাই বন্ধুর ভালোবাসার যেটুকু পারি দেওয়ার চেষ্টা করবো। সুবর্ণা আক্তার ভাই আপনার লাইভে নতুন, শেয়ার মারেন, শেয়ার মারেন, সবার সাথে যুক্ত হবেন, সবার খুব সুন্দর। নজমুল ইসলাম রাতের আড্ডা শেয়ার হোক, অসংখ্য ধন্যবাদ। রাতের আড্ডা শেয়ার হোক, সবাই সবাই। এই নজমুল ইসলাম চাঁদপুরা বইনাথ, কথা কানে যায় না, তোমার নামটা মেনশন করো, কথা কানে যায় না, নামটা মেনশন করো। গ্রুপ শেয়ার করছো, নামটা মেনশন করো, নামটা মেনশন করো। তারপরে আমি ধইরা বন্ধুর ভালোবাসা দিব, এই নাম মেনশন করো। মোস্তামিয়া ভাই আমি বিশটা গ্রুপ শেয়ার করছি, অসংখ্য ধন্যবাদ। এখানে যান সবাই সবাই। মাহাদুল বারি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিফুল ইসলাম মাশাআল্লাহ অনেক সুন্দর পরামর্শ দিয়েছেন। ওয়াশিং বাড়তে হবে, ওয়াশিং যদি বাড়ে তাহলে প্রতিটা প্রিন্টে প্রিন্টে ভালোবাসা দেবো। এই বাড়িতে যারা যুক্ত নাই যুক্ত যান, এই বাড়িতে চলে যাক রকেটের ভালোবাসা। আসেন, রকেটের ভালোবাসাটা আমি এই বাড়িতে দিয়ে দিতেছি, রকেটের ভালোবাসাটা এই বাড়িতে যাবে গিয়ে, ঠিক আছে। দ্রুত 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 ওয়াশিং বাড়তে হবে, সবাই যদি ভালোবাসা পাইতে চাই ওয়াশিং বাড়াইতে হবে, হাইলাইট করতে হবে, ঠিক আছে। এরকম বুঝি, এরকম বুঝে নাজমিনের বাড়িতে যান, আমি কি পাবো? অবশ্যই পাবেন, সবাই পাবেন। এরকম বুঝে হাইলাইট করে একটু হাইলাইট করে দিত। এই আমার তানজিনা কই গেছে, তানজিনা কই গেছে, এখানে যান, এখানে যান, এখানে যান, এটা তো আসেই লাইব। যারা নতুন আসছেন যুক্ত হন এখানে, আর নতুনরা এখানেই করবেন। তিরিশটা গ্রুপ শেয়ার করছে, তিরিশটা গ্রুপ। তা কাল রাতে এক ঘন্টা ছিলেন, এক ঘন্টা ছিলেন, এক ঘন্টা ছিলেন, এক ঘন্টা ছিলাম, পাশে পাইনি। আচ্ছা আচ্ছা দিয়ে দেবো তাড়াতাড়ি, একটু হাইলাইটস করে দেন, হাইলাইটস করে দেন, ওয়াশিংটা বাড়ান, ওয়াশিংটা বাড়ান। এই বাড়িতে দশটা ফুল যাবে গে, এই বাড়িতে দশটা ফুল যাবে গে। এখানে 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 একটু হাইলাইটস করে দেন তো, সবাই একটু মেনশন করে দেন তো। তিরিশটা গ্রুপ শেয়ার করছো, তা তোমার বাড়িতে তো ফুল দিতে গেলে ইয়ে হয়ে যায়। স্যার মেনশন করো তো, দেখি তো, দেখি তো। ওকে ভাই চমৎকার লাগছিল, অসংখ্য ধন্যবাদ। এখানে যান, হাসান কই গেছে আমার, হাসান সুইট কই গেছে, সুইট। এখানে যান, এখানে যান, এখানে যান। আমি পাই না কেন? পাওয়া যাবেন। আপনি কি পরে গেছেন কি, এক ঘন্টা পরে গেছেন গিয়ে বলেন। এখানে দশটা গ্রুপ শেয়ার করেছে আমার বোনটা, এখানে দশটা গ্রুপ শেয়ার করেছে, দশটা গ্রুপ শেয়ার করেছে, দশটা গ্রুপ শেয়ার করেছে। এখানে যান, এখানে যান, দশটা গ্রুপে কি যাবে, দশটা গ্রুপে কি যাবে, এখানে দশটা ভালোবাসা যাবে। দ্রুত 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 ওয়াশিং বাড়াইতে হবে। আমি যাদেরকে পিনে দিব ওয়াশিংটা বাড়াইতে হবে, ওয়াশিংটা বাড়াইতে হবে। এখানে যান, এখানে যান, দশটা ফুলের ভালোবাসা, দশটা ফুলের ভালোবাসা চলে যাবে, ঠিক আছে। দ্রুত যান, দ্রুত দ্রুত, এখানে দশটা ফুলের ভালোবাসা চলে যাবে।
শেয়ারটা লেখা থাকতে হবে, শেয়ারটা বাড়িতে লেখা থাকতে হবে। সবাই সবাই যারা যারা আছেন বুলে ফুলের ভালোবাসা পেতে চাইলে যুক্ত হয়ে যান। বন্ধুর ভালোবাসা দ্রুত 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 ভালোবাসাটা এখান থেকে যাবে গিয়া, কি যাবে গিয়া, এই যে গোল গোল ঘুমতে আছে, সবাইয়ের জন্য থাকবো। ওয়াশিং বাড়াই দেবো, ওয়াশিং বাড়াতে হবে, ঠিক আছে? শুধু জালালির ভালোবাসাটা থাকবে, ঠিক আছে? সবাই ওয়াশিং বাড়াই দেবো ভাই। ওয়াশিং না বাড়াইলে আমি ফুলের ভালোবাসা দিতে পারবো না ভাই। ওয়াশিং না বাড়াইতে পারলে ফুলের ভালোবাসা দিয়ে কি করুম বলেন? ফুলের ভালোবাসা দিয়ে কি করুম যান। এরকম গোল গোল হাতের মোজা পায়ে বোঝা যাবে। যারা নতুন আসছেন স্বাগতম আমার লাইভে, কি স্বাগতম। এখানে যান, এখানে যান, সিন শেয়ার গ্রুপ শেয়ার করলাম, বাড়িতে থাকতে হবে গ্রুপ শেয়ার। এখানে যান, এখানে যান, দ্রুত যান। এরকম ফুলের ভালোবাসা চলে যাবে। চ্যান্দার বার অসংখ্য ধন্যবাদ। এখানে যান, এখানে যান, চেহারাটা দেখেন। সে এ সুইট কি এন যুক্ত হয়েছে রে, সুইটের ইটা মেলা, ইটা মেলা, সুইটের ইটা মেলা। এনে যাও, এনে যাও, সুইটের নতুন আইডি। এখানে যাও, এখানে যাও, এখানে যাও, এখানে যাও। অনেকগুলো হাইলাইটস করে আমার প্রিয় ভাই, love you, love you, love you, প্রিয় কলিজার ভাই। একটু হাইলাইটস করে দিই সবাই, একটু এখনই নাও নাও শেয়ার করে দিই, ঠিক আছে? শেয়ার থাকতে হবে, শেয়ার থাকতে হবে, শেয়ার থাকতে হবে, শেয়ার থাকতে হবে। প্রতিটা বাড়িতে শেয়ার থাকবে, ভালোবাসা চলে যাবে রকেটের মতন। গ্রামের মানুষ যুক্ত হয়ে গেছে।